স্বাধীনতা মানে শুধু একটা তারিখ নয়, স্বাধীনতা মানে আমাদের হাসি, আমাদের স্বপ্ন, আমাদের ভালোবাসা। আজকের দিনে আমরা সেই বীর শহীদদের কথা স্মরণ করি যারা নিজেদের জীবন দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। তাদের কাছে আমরা আজীবন ঋণী। জয় হোক স্বাধীনতার। এই খুশির দিনে সবার জীবনে বয়ে আনুক শান্তি, ভালোবাসা আর নতুন আশা। এই দিনটা এমন একটা দিন যেখানে সারা ভারতবাসী একসাথে আনন্দ করে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, না আছে কোনো ধর্ম, না আছে কোনো বয়সের অনুপাত, সকলে মিলে একসাথে আনন্দিত হয়। দেখে নাও আজকের দিনে আয়ানের মিষ্টি মুহূর্ত আর অনেক অনেক খেলা হয়েছে সেগুলো। আয়ান বাবু কোথায় যাচ্ছ? ফিল্ডে? এসো এসো এসো। দে চলো আস্তে। কে পড়ে এটাই দেখা, কেউ পড়লো না তো?
রানে নাম দিব আমি।
কিসে? অবশ্যই। আর একবার প্রাইজ। হুম, হয়ে যাক হয়ে যাক, চলো। আমাদের আমিনা বুড়ি হয়েছে রানে ফার্স্ট, কিন্তু ও যখন খেলে তখন আমি ছিলাম না, আমি বাড়িতে ছিলাম। দুর্ভাগ্যবশত মেয়ের আমার খেলাটা দেখা হয়নি। এই যে এখানে ওর ভাই আসছে, ও কিন্তু রানে ফার্স্ট হয়েছে আর আমার দেখা হয়নি। আমার বাড়ি থেকে কাউন্সিলরের বাড়ি আর ফিল্ড দুটোই কিন্তু কাছাকাছি, মাঝে পড়েছে আমার বাড়ি, যার কারণে কোনো সমস্যা হয়নি। চলে গিয়েছি আমরা মাজেদুল কাউন্সিলরের বাড়ির সামনে। আর এখানেও খুব সুন্দর পরিবেশ, বাচ্চারা বড়রা মিলে এখানে অনেকজন এসেছে, খুব সুন্দর একটা পরিবেশ। আর ওয়েদারটাও যেন বলে দিচ্ছে আজকে স্বাধীনতা দিবস, কারণ আগে চার পাঁচ দিন খুব বৃষ্টি হচ্ছিল, খুব টেনশনেই ছিলাম ফিল্ডে খেলা হবে না হবে না কি ব্যাপার, কিন্তু না, আল্লাহর রহমে খুব সুন্দরভাবে দিনটা কাটিয়েছি সকলে। যদিও সন্ধ্যার সময় একটু বৃষ্টি হয়েছে আমাদের এখানে। এই দৃশ্যটা দেখে তো আমার পুরো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোতে কত সুন্দর স্বাধীনতা দিবস মানে একটু ভোর ভোরে ওঠা আর হাতে কিছু ফুল নিয়ে স্কুলে যাওয়া, ফুলগুলো দিয়ে চকলেট বা বিস্কুট নিয়ে বাড়ি ফেরা, ওফ সেই দিন সোনায় ভরা দিন ছিল। এত সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি না, যেগুলো আর ফেরত পাওয়ার নেই। সত্যি মনটা চাই আবার যেন ছোটোবেলায় ফিরে যাই, সেটা তো আর হয় না। যার কারণে আমি চাই আমার আয়ানবাবু যেন এসব কোনো কিছু মিস না করে। এমনিতেই আমরা যেমন ছোটোবেলা কাটিয়েছি, ওরা আর এখন সেই রকম ছোটোবেলা পাবে না। তাই আমি চাই যতটুকু পারি ওকে উপভোগ করাতে।
আর এখানে যুগের সাথে সাথে উন্নত হয়েছে, চকলেট থেকে চলে এসেছে আমাদের নাড়ু, যেটা পেয়ে আরিয়ান বাবু তো মহা খুশি, আর আয়ানও মোটামুটি খুশি। সে এখানে কিন্তু কথা বলতে চাইছে না। আর বাড়িতে অবস্থাটা দেখো। নাড়ু পেয়ে খুশি? কথাই আছে না, কাছের লোক ট্রেন মিস করে বা গ্রামের ফকির ভিক্ষা পায় না। আমার অবস্থাটাও সেম। তো সকালের খেলাটা মিস করার পর আমি আর মিস করতে চাইনি, যার কারণেই খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। আর আমিনা সোনার খেলা দেখছিলাম। এবারও কিন্তু মেয়ে খেলছে, আর ও খেলাধুলায় সত্যিই ভালো। চলে এসেছে প্রায় চার নম্বর পর্যন্ত, যেখানে পনেরো জন ছিল। তো এখানে তিনজনই কিন্তু ওর থেকে বড় ছিল, যার কারণেই সে আর পারল না। কোনো অসুবিধা নেই, খেলাতে হার জিত আছেই, কিন্তু ও যে এতদূর গিয়েছে এটাই অনেক। এরপরে দেখার আয়ান বাবুর খেলা। তো ওইখানে দাঁড়িয়ে আছে আয়ান বাবু। আর আমার একটা ভুল হয়েছে, ক্যামেরাটা আরেকটু জুম করার দরকার ছিল। ওখানে গাইড করছে ওর মামা। যার তিন বছরও এখনও হয়নি তার কাছে আর কি আশা করব, সে লাইনে দাঁড়িয়েছে বা এদিকে হেঁটে আসছে, এটাই অনেক। তো এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরার পরেও আমি ওদেরকে রিকোয়েস্ট করছিলাম যে না, ফিতেটা ধরো, আয়ানবাবু আসুক। আর আয়ান হাঁটতে হাঁটতে সেই ফিতের কাছে চলে এসেছে এবং আমরা ওকে বলেছি ও ফার্স্ট, কারণ বাচ্চারা ফার্স্ট কথাটা শুনতে খুব বেশিই ভালোবাসে। এরই পর এখন শুরু হয়ে গেছে আমাদের হাঁড়ি ভাঙ্গা খেলা। দর্শকদের মধ্যেও একদম টান টান উত্তেজনা চলছে। অনেক মানুষ আছে এখানে, ছেলে মেয়ে বড় ছোট সকলে। আর এই যে আমার ভাই চলে গেছে হাঁড়ির কাছাকাছি, কিন্তু সে দুর্ভাগ্যবশত মারতে পারেনি, আসলে কেউই মারতে পারেনি, যার জন্য এই ভাইটাকে খুব গাইড করে পাঠানো হয়েছে এবং সে হাঁড়িটা ভেঙেছে। দেখতে পাচ্ছ ওখানে কত মানুষ এবং এদিকে দর্শক অনেক বেশি আছে। ফিল্ডের এই পাশটায় যেহেতু ছায়া ছিল, তাই এই পাশটায় মানুষ ভর্তি ছিল।
প্লেয়ার পাঁচ নম্বরের একটা প্লেয়ার আছে সারাংপুরের রাহুল খান, পাঁচ নম্বর থেকে এসেছে।
আব্বু ভালো লাগছে?
খুব
কে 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 পকেট মারছে আমার? এই অন্যায়।
রোমিও রোমিও।
এদিকে রোমিও, এদিকে রোমিও।
রোমিও। এরপরেই শুরু হয়ে গিয়েছিল সাইকেল রেস। আর সাইকেল রেস খেলাটাও খুব সুন্দরভাবে হয়েছে। অ্যাট লাস্ট সবশেষেই শুরু হয়ে গেছিলো বড়দের মিউজিক্যাল চেয়ার, আর যেখানে আমি পার্টিসিপেট করেছিলাম। আলহামদুলিল্লাহ, যেখানে পরপর দুইবার যে ফার্স্ট হয়েছে তাকে হারিয়ে আমি ফার্স্ট হতে পেরেছি, খুব খুশি হয়েছি। এমনিতে আমি খুব একটা খেলি না, কিন্তু খেললে আলহামদুলিল্লাহ প্রাইজ নিয়েই আসি। এইরকম আরও চ্যানেলের নিত্য নতুন মজাদার ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
মা।
আরও নিত্য নতুন মজাদার আয়নবাবুর ভিডিওটা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।